আমার তিন বাবুর যে তিন রকম অভ্যাস হচ্ছে আর যে অভ্যাসটা আমি নিজে থেকে করাচ্ছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি ওদেরকে ফিডার ট্রেন করছি যে যেন তারা নিজে ধরে খেতে পারে। তো ইলমান অনেকটাই নিজে নিজে ধরে খেতে পারে, তাহান অনেকটা পারে না, কারণ তাহান ধরে আবার ছেড়ে দেয়, ঠিকমতো মুখে রাখতে পারে না। তাহানও শিখে যাবে, কিয়ান ধরে। আর ইলমান তো মোটামুটি ভালোই শিখে গেছে, কিন্তু যখন শেষের দিকে যায় তখন একটু ধরে খাওয়াতে হয়। আর তারপরে হচ্ছে ইলমানের আরেকটা হচ্ছে যে ইলমান সুন্দর করে দাঁড়াতে পছন্দ করে। দেখেন কি সুন্দর করে ইলমান দাঁড়িয়ে আছে একদম। আর আমার তিন বাবুরই ঘাড় মোটামুটি অনেক ভালোভাবে শক্ত হয়ে গেছে, আর কোনো টেনশন নাই। আর ইলমান বসে থাকতে পছন্দ করে, তার এখন আর শুয়ে থাকতে পছন্দ করে না। তারপরে হচ্ছে ইলমানের হাতে যদি কোনো কিছু একটা ধরিয়ে দিই, কোনো খেলনা বা অন্য কিছু, সে সেটা ভালোভাবে অবজার্ভ করে, যেটা একটা সুস্থ বাচ্চার লক্ষণ। মানে যেগুলো বলবো এগুলো একদমই সুস্থ বাচ্চার লক্ষণ। আপনাদের বাচ্চার মধ্যে এগুলো আছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ইলমান খেলনাটা নিয়ে কি সুন্দর করে অবজার্ভ করছে, দেখছে, সে মুখে না ট্রাই করছে। এটা গেল ইলমানের সেকশন। এবার আমি তাহানের কাছে আসি। তাহান এখন শুয়ে থেকে নিজে নিজেই উপর হয়ে যায়, তাহান আর সোজা হয়ে থাকতে চায় না। এখানে দেখেন তাহান কি সুন্দর করে একাই উপর হয়ে গেল। আর আমি খেয়াল করেছি তাহান যখন এরকম উপর হয়ে যায় সে হামাগুড়ি দেওয়ার ট্রাই করে, ইভেন সে মানে অল্প একটু সে আগিয়েও যায়, এটা আমি নোটিস করেছি। আর তাহানও তাই, তাহান বসে থাকতে গল্প করতে খুব পছন্দ করে, ইলমানের মতো সেম, সেও খেলনা নিয়ে অবজার্ভ করে। কিন্তু আমার তাহানের সব ঠিক আছে, কিন্তু সে একটা বিষয়ে অনেক অলস যে সে কোনোভাবেই দাঁড় হবে না। ইলমান যেরকম কি সুন্দর করে ভর দিয়ে দাঁড়ালো, ওকে আমি কোনোভাবেই এভাবে দাঁড় করাতে পারি না। ও শুধু এরকম উপর হবে আর হামাগুড়ি দেওয়া ট্রাই করবে। তো আমার মনে হচ্ছে ডিসেম্বরের মধ্যেই মানে শেষের দিকে হয়তো তাহান ফুললি একদম হামাগুড়ি দিয়ে দিবে। তো তাহানের সেকশনে শেষ হয়ে গেল। এখন আসি আমি হচ্ছে কিয়ানের কথাই। কিয়ান হচ্ছে ইলমানের থেকেও আরও অনেক সুন্দর হয়ে দাঁড় হয়ে থাকে। দেখেন মানে ইলমানের থেকে একদম পুরা বড় মানুষের মতো স্ট্রেট সে দাঁড় হয়ে আছে এখানে। আর কিয়ানের ঘাড়ও মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে হচ্ছে কিয়ান নিজে নিজে সাউন্ড করে, এটা হচ্ছে ইলমান তাহানও করে, ওদেরটা এখন আমি নিতে পারছি না, ওরা ঘুমিয়ে আছে। কিয়ানেরটাই নিচ্ছি, আপনারা একটু শুনেন। তো শুনলেন সে নিজে নিজে এরকম সাউন্ড করে, নিজের সাথে গল্প করে। আর হচ্ছে কিয়ানের যেটা মেন লক্ষণ আমি খেয়াল করছি, কিয়ান হচ্ছে নিজের পাটা নিয়ে মুখের কাছে নিয়ে আসে বা হাত দিয়ে সে পা ধরছে। তো এগুলো হচ্ছে একটা সুস্থ বাচ্চার মধ্যে যেসব লক্ষণ থাকা দরকার। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার তিন বাচ্চার মধ্যেই এই লক্ষণগুলো আছে, শুধু ফিডারের ট্রেনিংটা আমি করাচ্ছি আর কি। তো আপনাদের বাচ্চার মধ্যে যদি এরকম লক্ষণগুলো থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তারা কী কী অ্যাক্টিভিটি করে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন আর আমার পেজটি ফলো করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।